আরমবাড়িয়া আসনা মাঠে শুরু হয়ে গেছিলো 3 দিন ব্যাপী মেলা, যার কারণে আমি সোজা চলে গেছিলাম সেই মেলাটা উপভোগ করার জন্য। আর এই মেলাতে কী কী থাকছে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ফাইনালি চলে আসলাম আমি হচ্ছে আরমবাড়িয়া বাজারে। এখানে আসার কারণটা অলরেডি বুঝতেই পারছেন, এখানে মূলত 3 দিন ব্যাপী মেলা হচ্ছে। তার কারণে ভাবলাম যে আসি একটু ঘুরে ফিরে যাই, যেহেতু বাসার পাশেই মেলাটা হচ্ছে। যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে আসনা ফিল্ডে, আর অনেক মানুষ ভাই। এখন ভেতরে ঢুকবো, দেখবো কি কি আছে। যে আসার আগে আমাদের বড় ভাইকে ডাক দিয়েছে, ভাই আপনি তো বুঝাই যাচ্ছেন না অন্ধকারে। আচ্ছা যাই হোক, বাইরে কিন্তু অন্ধকার যখন বোঝা যাচ্ছে না, তো আমরা ভেতরে ঢুকবো। মেলা কিন্তু হেভি জমজমাট বসছে, এই সাইড দিয়ে পুরো ওই সাইড দিয়ে পুরো এই আসনা স্কুল মাঠটা। একটা কথা বলি, আমি সচরাচর এইসব ওরুস, যেহেতু আজকে হচ্ছে ওরুসের মেলা হচ্ছে, হ্যাঁ 3 দিন ব্যাপী, তো আজকে দ্বিতীয় দিন, আগামীকালকে শেষ, মানে শুক্রবার। আসার পর ভালোবাসার মানুষের দেখা। কি অবস্থা ভাইয়া, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাসা কোথায়?
আমার বাসায় পাড়াতে আরমবাড়িয়া।
আরমবাড়িয়াতে। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা বাতুল আর কি দোকানঘাট বসছে এই সাইডটা পুরাটাই ওই মাথা পর্যন্ত। একটা জিনিস বুঝি না ভাই, মেলাতে যেখানেই যাই না কেন মেয়েদের জিনিস বেশি থাকে, ছেলেদের জিনিস কই? আসার পরে আমান ভাইয়ের সাথে দেখা হয়, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আমার বড় ভাই। তো ভাইয়ার এখানেই মেলা হচ্ছে মূলত এই আসনা মাঠে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ভাইয়ের নিয়ন্ত্রণে হচ্ছে মেলাটা।
ও আচ্ছা, হ্যাঁ ভাইয়াই কিন্তু একটা ফেমাস পার্সন আমাদের আর কি। অবশ্যই। তো এখানে আরো ভাইয়া আছে। একটা জিনিস ভালো লাগে ভাই, যেখানে যাই এরকম বড় ভাই থাকে, যার কারণে আমি এরকম ভাবে ঘুরতে পারি। আর সব থেকে বড় কথা, বড় ভাইরা যেভাবে আমাকে সাপোর্ট করে, এটাই আর কি, আর কিছু চাই না ভাই আপনাদের কাছ থেকে।
দেন আমি মেলাটা ঘুরে ফিরে দেখতেছিলাম যে কোথায় কি কি আছে। দেখলাম যে বাচ্চাদের খেলা পাথর থেকে শুরু করে মিষ্টি, আচার সব কিছুই ছিল। মেলা মানে কিন্তু মজা, আর এই মজাটা কিন্তু সব থেকে বেশি জমে ওঠে রাতের বেলা। মানে বুঝতেই পারছেন রাতের বেলায় মেলা ঘোরার একটা মজাই আলাদা।
আসার পর আরেকটা ভালোবাসার মানুষের দেখা। কি অবস্থা ভাইয়া? এগুলো কিন্তু সব আমার এলাকার মানুষ। মেলায় ঘুরতেছো? আচ্ছা ঘুরো, thank you. এইতে আসলে অন্য কিছু খাই চাই না খাই ভাই, এখানকার শরবত ট্রাই করা লাগবে যে কোনো মেলাতে। আর ওই যে এখানে মিঠন ভাই চলে আসছে। ভাই, ওই মিঠন ভাই, আমাদের শরবত রেডি। মূলত আমি লেবুর শরবত খাই, আর ভাই হচ্ছে ট্যাঙের শরবত, তো এটা আমার কাছে বেশি ফেভারিট। আমাদের this is মেহেদি ভাইয়া ব্র্যান্ড। তো দেখা হইলো ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, সিস্টেম অ্যানালগ। This is Mehedi. This is Mehedi brand, নামি ব্র্যান্ড।
অবশ্যই ব্র্যান্ড। তো যাক, ভাইয়ারা অনেক সাপোর্ট দিছে। তোমরা জানো রিসেন্টলি আমি একটা পোস্ট করছিলাম যে ভিডিও আপলোড দো না, তো ভাইয়ারা মানে এই যে দেখা আমাকে তো বাইন্দে থুবে, দেখি তোমার মুখ দেখা যাচ্ছে না।
না সমস্যা নাই ভাই, ভিডিও অলওয়েজ চলবে, ঠিক আছে, ভিডিও বন্ধ হবে না, আমরা যতদিন ছোট ভাই ব্রাদার আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদের বড় ভাই ফাহাদ
এভাবেই সাপোর্ট দিও সবাই, ভালোবাসা দিও। তো আচ্ছা ভাই, thank you.
Brand, this is Mehedi.
Okay okay.
শুভ ভাই।
মেলাতে কিন্তু সব থেকে বেশি মজা মানে রাত্রে ঘোরাফেরা করার। মেলাতে আসার পরে বেশ কিছু ভালোবাসার মানুষের দেখা। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তোমাদের বাসা কোথায়? বাহাদুর। ও হ্যাঁ হ্যাঁ, আর পিঠ দেখা হয়েছিল। তো আচ্ছা ভাইয়া, এনজয় করো, দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া। তো এটা কিন্তু আমার মাস্টার প্লাস মামা। মামা কিন্তু আমাকে প্রাইভেট পড়াইছে, আমি হেভি দুষ্টামি করতাম। অনেক দিন পর মামার সাথে আবার দেখা। মামা মেলা ঘুরতে আসছেন? হ্যাঁ হ্যাঁ, মামা কিন্তু হেভি সরল সোজা। আর তোমরা কারা কারা, মানে অনেকেই ভিডিও দেখো, কারা কারা মামার কাছে প্রাইভেট পড়ছে অবশ্যই কমেন্টে জানাবা।
বেশি কথা বলবো না, মূলত আমাদের এলাকার পাশের এলাকাতে মেলাটা হচ্ছিল, যার কারণে আসলাম। আর এই মেলাটা 3 দিন ব্যাপী, অলরেডি 2 দিন হয়ে গেছে, আগামীকাল শুক্রবার মানে শেষ দিন। তো যারা যারা আসেন না অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে আসনা ফ্লিটে আর কি মেলাটা হচ্ছে। তো যাক, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।